তোমার গার্লফ্রেন্ড কয়টা? তুমি বিয়ে কবে করবে? সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আবারও তোমাদের সামনে একটা নতুন Video নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হবে Qna video. তো আমি ইনস্টাগ্রামে একটা স্টোরি দিয়েছিলাম যে তোমাদের যদি কোনো মনে কোনো প্রশ্ন থাকে আমাকে নিয়ে, তো তোমরা আমাকে বলতে পারো। আমি ইউটিউবে একটা লং Video আনছি, তো সেই ভিডিওর মাধ্যমে সবাই কিন্তু মানে অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে? তো ফাইনালি ভিডিওটা চলে এলো। তোমাদের এমন এমন প্রশ্ন এসছে ভাই, দেখে আমার একদম জান তো জ্বলছে, আবার খুশিও হচ্ছে। ভালো ভালো comment, খারাপ খারাপ comment. তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি দেরি করতে চাই না, সরি ভুলে যাচ্ছি, অনেকদিন পর Video আসছে তো বেশি দেরি করতে চাই না। চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট কোয়েশ্চেন ITZ Jui official 23। তো কি বলেছে দেখো, হাই কেমন আছো দাদা? হ্যাঁ আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো? আর তুমি কেমন আছো? তোমার ফ্যামিলি সবাই কেমন আছে? তো চলো নেক্সট কোয়েশ্চেন। তো নেক্সট কোয়েশ্চেন জিয়া আমাকে কি বলেছে, তোমার ফ্যামিলিতে কে কে আছেন? মানে তোমার ফ্যামিলিতে কে কে আছেন, ঠিক আছে আমি বলে দিচ্ছি। আমার ফ্যামিলিতে আমি আছি, আমার ভাই আছে, মা আছে, আর আমার বাবা আব্বু, যাই হোক আছে চারজন। তো নেক্সট কোয়েশ্চেন রুবিনা, তোমার গার্লফ্রেন্ড কয়টা? আমার গার্লফ্রেন্ড কয়টা? হ্যাঁ বলবো না, বলবো না। ক্যামেরাম্যান কি বলছে? 5টা। সত্যি কথা বলতে বর্তমানে আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি একদম সিঙ্গেল। আর এখন ওসব ব্যাপারে কিছু ভাবিনি। এখন ভাবছি যে মানে দিন শেষে পরের দিন কী করবো, যে পরের দিন কী Video আনবো, কী এডিট করবো, কী কন্টেন্ট বানাবো, এসব নিয়েই দিন চলে যায়। গার্লফ্রেন্ডের কথা ভাবিনি, আপাতত সিঙ্গেল আছি, লাইন মারতে হবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ITZ Riya, তোমার কি Gf আছে আর তুমি কোথায় থাকো? বললাম আমার কোনো এখন Gf নেই। আর বর্তমানে আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, পিচকুড়ি ঢাল গ্রাম। তোমরা একটু গুগল করে নিও তাহলে বুঝতে পারবে। তো চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কিউট গার্ল নাসু কি আমাকে জিজ্ঞেস করেছে, তোমার বয়স কত? আমার বয়স হচ্ছে 19 প্লাস, 19 বছর 5 মাস আমার বয়স। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। তারপর একজনে কি বলছে দেখো, যাই হোক নামটা বলতে পারছি না, হেয়ার ফল ফল কি সব আছে, যাই হোক, তোমার বইয়ের বরের নাম কি বলছে? তো আমার বইয়ের বরের নাম হতে পারে, আমার বইয়ের বরের নাম আমি বলতে পারছি না, জানি না কি হতে পারে। তো চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। দারুণ দারুণ কোয়েশ্চেন। কিলার দিয়া কি বলছে দেখো, তুমি বিয়ে কবে করবে? আমি বিয়ে কবে করবো? কোনো মেয়ে পাচ্ছি না তো, আমার বাড়ি থেকে মেয়ে দেখাশোনা করছে, আগে মেয়েটা খুঁজি তারপর বিয়ে করবো। সরি মজা করলাম, এখন ওইসব কিছু ভাবনা চিন্তা নেই গো, এখন Video বানাবো, তো বড়ো জায়গায় যাবো, বড়ো কিছু হতে চাই, তারপর দেখা যাবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কি বলেছে, সিমরান খান, তোমার বাড়ি কোথায়, তোমার ধর্ম কি, তুমি হিন্দু না মুসলিম? আমার বাড়ি আমি বললাম, আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা পিচকুড়িঢাল গ্রামে, আর আমার ধর্ম হচ্ছে আমি মুসলিম, ঠিক আছে। সব বেশিরভাগ জন্য এটা জিজ্ঞেস করো তোমার ধর্ম কি দাদা, তুমি মুসলিম না হিন্দু? তো আমি বলে দিচ্ছি আমি মুসলিম, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, দাদা তুমি আগে কয়টা প্রেম করেছো? সত্যি কথা বলতে আমি সত্যি কথাই বলছি, আমি একটা প্রেম করছি লাইফে, একটা, জাস্ট একটা। এখনকার যুগে কত সব প্রেম করছে, আমার বান্ধবীকে দেখো এত ভাতার গুণে শেষ, আর আমি সেই যুগে একটু করি, কি বলবো আর, আসল কথা পাত্তাই দেয় না। চলো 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 নেক্সট দেখা। তো নেক্সট কোয়েশ্চেন, ITZ Rimi, তোমার মা কেমন আছে? আলহামদুলিল্লাহ মা আমার অনেক ভালো আছে। তো আর একজন কি কোন সরি কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করেছে, দেখো আমি নামটা করবো না, ঠিক আছে, তোমরা শোনো। আমায় বিয়ে করতে পারবে? আমার নাম ড্যাশ ড্যাশ খাতুন আর ডাক নাম ড্যাশ ড্যাশ। না গো, তোমাকে এখন বিয়ে করতে পারবো না, সো সরি, আমি এখন বিয়ে টিয়ে করতে চাই না, বাট তুমি আমাকে লাইন মারতে পারো, পরে করবো, সরি এখন বিয়ে টিয়ে করতে চাই না। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। তোমার Video আমার অনেক ভালো লাগে, রুমি খান বলেছে, thank you thank you thank you, তোমরা একটু সাপোর্ট করো, আরও ভালো ভালো Video দেবো। ইউয়ার্স বেবি, আমি তোমার খুব বড় ফ্যান, সেটা তুমি জানো, তুমি আমার ক্রাশ, প্লিজ তোমার নাম্বারটা দিয়ে যাবে বা দেখা করবে প্লিজ।
有人，
fan বলে ক্লাস গেল, ক্লাসে পড়ে নাম্বার গেল, নাম্বারে পড়ে বলে দেখা করতে হবে। বেশ, বেঁচে থাকলে একদিন দেখা করবো, অবশ্যই দেখা করবো, চিন্তা করো না। চলো নেক্সট কোশ্চেন, তুমি কবে থেকে ইউটিউবে Video বানাতে? আমি বানাতাম মেনলি 2022 থেকে, মানে একদম পুরোপুরিভাবে বানাতাম না, একটা দুটো Video আমি মন গেলে আপলোড করতাম। 2023 থেকে মোটামুটি বানাতে লাগলাম, কন্টিনিউসলি বানাতে লাগলাম এই 2025 থেকে, ঠিক আছে, 24-25 থেকে। 4949 মুস্কান খাতুন কি বলছে, আসসালামু আলাইকুম সুমন পাখি, পাখি কেমন আছো গো সুমন? বাবা গো তোমার বাড়ি কোথায় গো? বাবা গো, বাবা গো, অনেকগুলো গো বলেছো গো। তো বলি ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা পিচুড়িঢাল গ্রামে। ক্লিয়ার হলো? তানু, তানু কি বলেছে দেখো গাইজ, বলছে তুমি ছেলে নাকি মেয়ে?
有人，
আমি ছেলে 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 ড্রেস আপ দিয়েছো না, অন্য কিছু দেখাবো। তো গাইজ চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি মনে আরও কোনো যদি প্রশ্ন হয়ে থাকে তো এখানে comment এ তোমরা বলতে পারো। তো চলো দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। আর চ্যানেলটাকে Subscribe না করলে Subscribe করে দাও, 40,000 সাবস্ক্রাইবারের অনেক কাছে আছে গাইজ, প্লিজ Subscribe করে দাও। তো চলো টাটা।